হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি কাতল মাছ দিয়ে ঝিঙ্গে আলু রান্না করব। তার জন্য এখানে আমি ফ্রাইপ্যানটা বসাই দিলাম। মাছটাই হালকা একটু আমি ভেজে নিব। তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হোক, তারপর মাছটা দিয়ে দিব। তেলটা আমার গরম গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। এখন মাছটা উল্টিয়ে দিব। মাছটা আমি হালকা ভেজে নিব। এখন মাছটা উঠিয়ে নিব। মাছটা উঠিয়ে নিব। পাতিলটা বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিব। ভেজে রাখা মাছের তেলটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। যে কোনো রান্নায় আমি মশলাটাকে কষিয়ে রান্না করি। কে কীভাবে রান্না করেন আমি জানি না, আমি আমার মতো করে রান্না করি। আমার মশলাটা কষানো হোক। এখন আমি একটু পানি অ্যাড করে দিব মশলাটা কষানোর জন্য। মশলাটা যত কষাবেন তত তরকারিটা স্বাদ হয়। এখন আমি আলু আর ঝিঙেটা দিয়ে দিব। এখন ঢেকে দিব কষানো হওয়া পর্যন্ত। ঝিঙ্গেটা আমার কষানো হয়ে গেছে। এখন কাতল মাছটা দিয়ে দিলাম। একটু পানি অ্যাড করে দিব। আর একটু দিলাম পানি তরকারিটা হওয়া পর্যন্ত। এখন ঢেকে রাখবো ঝোলটা কমানো পর্যন্ত। একটা টমেটো দিয়ে দিব। এখন ঢেকে দিব। আমার লবণটা কম হয়েছে, লবণ দিয়ে দিলাম। আর একটু ঝোল কমুক, তারপর নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার কাতল মাছ দিয়ে ঝিঙ্গে আলু। এখন ধনে পাতা দিয়ে দিব।
ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।